হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিট্টু সারাদিনে কী কী খাওয়া দাওয়া করে সেই বিষয় নিয়েই আলোচনা করব। তো কিট্টু রিসেন্টলি 7 মাস পূর্ণ হয়ে 8 মাসে পড়েছে। তো এখন কিট্টু কী কী খাবার খায় কি না খায় সেই বিষয়েই তোমাদের সাথে আলোচনা আমি করব। তো সকালবেলা কিট্টু সেইভাবে কিছু খায় না। কিট্টু সকালবেলা হচ্ছে ব্রেস্টফিড করে, মানে ও ঘুমের মধ্যে বেশি থাকে, মানে 8টা সাড়ে 8টায় ও আজকে যেমন ঘুম থেকে উঠেছে, তারপরে মোটামুটি আধ ঘন্টা মতো জেগেছিল, তার মধ্যে ও ব্রেস্ট ফিড করে আবার ঘুমিয়ে পড়েছে। তো ঘুম থেকে উঠবে একটু বেলা করে, মানে 10টা 11টা এরকম হয়ে যেতে পারে। তো তারপরে আমি ওকে কী কী খাবার দেবো সেটাই তোমাদের সাথে আমি আলোচনা করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত।
দেখো এখন বাজে 11টা, এখন উঠলেন বাবু ঘুম থেকে। এই যে দেখুন, বাবা একটু হাসি দিয়ে দাও। দেখো এখন ঘুম থেকে উঠে হাসি দিচ্ছে। এবার এখন একটু আমি ব্রেস্টফিডই করাবো, তারপর স্নান করিয়ে তারপরে ওকে যে খাবারটা আমি রেডি করেছি সেটা দেবো। বলো এখন ঘুম থেকে উঠে কেমন লাগছে তোমার? হ্যাঁ, কি ব্যাপার, কি ব্যাপার, কি দেখছো তুমি ওইদিকে, কি দেখছো? হ্যাঁ কি দেখছো কি? আরে বাবা রে, এত খুশি, হ্যাঁ এত খুশি, হ্যাঁ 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 তাই।
তো কিট্টুর লাঞ্চের জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি এখানে। দেখো এখানে হচ্ছে গাজর, বিট, কুমড়ো আর হচ্ছে বিনস। তো আজকে এই 4টে সবজি দিয়েই মেনলি করব আমি। তো তার সাথে আমি কিছু চাল আর একটু মুসুর ডাল আর মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে একটা হচ্ছে আমন্ড বাদাম একটা ভিজিয়ে রেখেছি। এটা এবার আমি রান্না করব। তো আমি চালটাকে ভালো করে ধুয়ে তারপরে পরিষ্কার জলে ধুয়ে তারপরেই আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আমি বাদামটাকে ছাড়িয়ে নেব। তো আমি মোটামুটি কিট্টুকে এই ধরনের খাবারই দেওয়ার চেষ্টা করি, বাড়ির পুরো হোমমেড খাবার। তো আমি সেরেলাক মেরেলাক এখনও ইউজ করিনি। আর এই খাবারগুলোর মধ্যে আমি কোনো রকম লবণ হলুদ মানে কোনো মশলা ইউজ করি না, মানে নর্মাল এটাকে সিদ্ধ করে। কিন্তু এর মধ্যে একটু বাটার আমি দিই, কোনো সময় বাটার কোনো সময় ঘি আমি দিয়ে রান্না করি। তো চলো এবার আমি এই কুকারের মধ্যে সবগুলো এইভাবে একে একে দিয়ে দেবো। আর একটু জল দিতে হবে পরিমাণ মতো, জল না দিলে আবার ভালো মতো সিদ্ধ হবে না। তো আমি আর একটু জল দিয়ে দেবো।
প্রেশারের ঢাকনাটা আমি আটকে দেবো। এবার মোটামুটি এটাতে আমি 4টে থেকে 5টা সিটি দিয়ে তারপর নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর আমি এটা দেখুন প্রেশারটাকে গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি। এবার 4টে 5টা সিটি পড়লেই আমি এটাকে রেখে দেবো, মানে আমি ওই প্রেশারটাকে একা একাই রিলিজ হতে দেবো। তারপর আমি ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এটাকে মিক্সচারে দিয়ে পেস্ট করব। তো দেখতে থাকো। তো দেখো আমি ঠান্ডা হওয়ার পর এটাকে নামিয়ে নিয়েছি, এবার মিক্সিং বলে নামিয়ে নিয়েছি। এবার মিক্সচার করে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো পেস্ট হয়ে গেছে একটা। ওর খাবারটা রেডি হয়ে গেছে, আমি ঘরে এনে রাখলাম। আর এইটা দেখতে পাচ্ছ, ও এই জলটাই খায়। বিসলেরির ওর বাবা এরকম বোতল এনে দিয়েছে, তো এই বোতলের জলই ও খায় এখন আপাতত। আর আমি ওকে না এই যে এরকম ছোটো গ্লাস আছে, এই গ্লাসে খাওয়ানোর অভ্যাস করেছি। প্রথম প্রথম ফেলে দিত, সেটা করবেই বাচ্চারা, তো এখন ওর মোটামুটি অভ্যেস হয়ে গেছে। তো চলো এবার ও স্নান করে তারপর এটা খাবে। তারপর দুপুরে খাওয়ানোর পর আমি সন্ধ্যাবেলা একটা কিছু খেতে দিই। যেহেতু আজকে খিচুড়িটা একটু বেশি করা হয়ে গেছিলো, মানে আমি যে মিক্সড ভেজিটেবিল দিয়ে যে করেছিলাম খাবারটা, সেটা একটু বেশি করা হয়ে গেছিলো, তাই আমি একটু বাটিতে তুলে রেখেছিলাম। ওটাই আমি সন্ধ্যাবেলা ওকে দিয়েছি, ওটাই ও সন্ধ্যাবেলা খেয়ে নিয়েছে। তার জন্য আমি আলাদা করে কিছু করিনি। আর যদি ওরকম না থাকে তাহলে আমি নয় চিড়ে দিয়ে কিছু একটা করে দিই, নয় ওটস দিয়ে কিছু সন্ধ্যাবেলার জন্য আমি করে দিই। তো সন্ধ্যাবেলা আমি ওটাই দিয়েছি, ওটাও ভালো মতো খেয়ে নিয়েছে। আমি রাতের জন্য এখন আমি ডাইরেক্ট ডিনারে ওকে কী দেবো সেটা আমি তোমাদের সাথে। রাতে কিট্টুর জন্য আমি দুটো খেজুর আর একটা আমরা রাতে রুটি করি, মানে বাড়িতে সবার জন্য রুটি হয়, তাই একটা ছোট্ট রুটি করে জল দিয়ে এর মধ্যে ভিজিয়ে রেখেছি, মানে খেজুর আর রুটিটা ভিজিয়ে রেখেছি। তো এটা ভেজা মানে ভিজে গেলে ভালো মতো, তো তারপরে আমি এটাকে মিক্সারে একটা গ্রাইন্ড করে নেব।
যে বাটিটাতে আমি হচ্ছে খেজুর আর রুটিটাকে গুলিয়ে রেখেছিলাম, মানে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সরি, সেই বাটিটার থেকে আমি ওইগুলো মিক্সিং বলে তুলে নিয়েছি। আর এর মধ্যে একটু জল দিয়ে 2 চামচ মতো ফর্মুলা মিল্ক এর মধ্যে গুলে নিয়েছি। আমি ন্যান পুরোটা দিয়ে আমি এর আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি। তো এবার এর মধ্যে গুলিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের মিক্সিং বলে মিক্সচারটাও রেডি। দেখো মিক্সচারটা ঠিক এরকম এসছে। তো এবার আমি এটা এর মধ্যে ঢেলে দেবো। মিক্সচারটা ঢালার পরে এরকম একটা ঘনত্ব এসছে। আমি রাত্রিটা একটু পাতলা পাতলা করেই দিই, এরকম এসছে জিনিসটা। তো চলো কিট্টুর ডিনার রেডি, এবার ওকে খাওয়ানো যাক। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম কিট্টুর সারাদিনের খাবার রুটিন। তবে প্রতিদিন একই থাকে না, বিভিন্ন রকম চেঞ্জ করি আমি, কারণ একই রকম খাবার আমি প্রতিদিন ওকে দিতে নিজেই পছন্দ বোধ করি না। তো যাই হোক, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, সেটা আমি সঠিক করে নেব, কারণ আমিও তো একটা নতুন মা। তো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো thank you.